একটা কারণে খুলনা গিয়েছিলাম, তাই যখন আমরা খাওয়া দাওয়া শেষ করে এসে দাঁড়ালাম তখন একটা হৃদয়হীন একটা ঘটনা দেখে থমকে দাঁড়ালাম। তার সঙ্গে থাকেন, দেখতে থাকেন ফুল ভিডিওটা। আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো আছি। আমি খুলনায় আসছি। তো একটা শিশু দেখলাম এখানে শুয়ে আছে, ওরে দেখে খুব খারাপ লাগলো, তার জন্য আমি ওর কাছে চলে আসলাম। বাবা, তোমার নাম কি? জোরে বলো, উঠে বসো, একটু বসো, বলো।
রাহাত শেখ।
তুমি কি এখানেই থাকো? তো তোমার মা বাবা নাই কেউ?
আব্বা অ্যাক্সিডেন্ট করে মারা গেছে, মা আলাদা চলে গেছে।
আহারে মাওলা, তা তুমি ছোটবেলা থেকে এই জায়গায় থাকো? আর খাওয়া দাওয়া কিভাবে করো?
হোটেলে।
সবার কাছে চাইয়ে চাইয়ে এরপর নাও, আর রাত্রে এই জায়গায় ঘুমাও। এই যে প্রচণ্ড শীতে কিভাবে ঘুমাইছো তুমি এখানে? এইভাবে এই কম্বল দিয়ে ঘুমাইছো? একটা দেখেন ল্যাম্পপোস্টের নিচে এই জায়গায়, এই দুই পাশে বাস স্ট্যান্ড দেখেন এখানে, এর ভিতরে এই বাচ্চাটা শুয়ে আছে। আর এখানে দেখেন পাশে একটা কুকুর সহ, ও সমস্ত শীতটা নাকি এখানেই কাটাইছে। আমার কাছে খুব খারাপ লাগছে। আজকে কি রাত্রে খাওয়া দাওয়া করছো? কিচ্ছু খাও নাই? টাকা পাও না আজকে? আর তোমার হ্যাঁ দুপুর থেকে না খাওয়া।
দুপুর ধরে না খাওয়া, দুপুর ধরে না খাওয়া।
তা তোমার এমনি কোনো আত্মীয় স্বজনও কেউ নাই?
আছে।
তা তারা তোমার জিগায় না, খোঁজখবরও নেয় না? কি অসহায় দেখেন, আমার কাছে খুবই খারাপ লাগলো। এই জন্য আমি চলে আসলাম, চিন্তা করি আপনাদের সাথে একটু শেয়ার করি। এরকম পথ শিশুদের যদি আমরা কেউ যদি একটু সহযোগিতার হাতটা বাড়াই, তাহলে কিন্তু ওরা কিন্তু ভালো পর্যায়ে থাকতে পারে, একটু শিক্ষিত হতে পারে, একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে পারে। তো এরকম পথ শিশুর জন্য সবাই একটু উপকার করবেন। আর যাদের বাচ্চা কাচ্চা নাই তাদেরকে অনুরোধ করব যে এই বাচ্চাদেরকে নিয়ে আপনারা পালন করেন, লেখাপড়া শেখান, মানুষের মতো মানুষ করেন। আপনার সন্তান আপনাকে জিগাবে কিনা জানি না, কিন্তু পথ শিশু অবশ্যই আপনাকে মূল্যায়ন করবে, আপনাকে জিগাবে, এটা আমার ধারণা। তার বেশিক্ষণ বাড়াবো না, খুবই খারাপ লাগতেছে, যার জন্য আমি ভিডিওটা করলাম। তাই সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই, সবাই ওর জন্য দোয়া করবেন, পারলে কিছু সহযোগিতার হাতটা বাড়িয়ে দেবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আমি এখানেই বিদায় নিচ্ছি। এটা খুলনা বাস স্ট্যান্ড, আপনারা যদি কেউ আসেন ওকে দেখলে তো সাহায্য করবেন, আশা করি যে আপনারা সাহায্য করবেন। আমার সামর্থ্য অনুযায়ী যতটুকু ছিল অতটুকু আমি সামর্থ্য অনুযায়ী তাকে সাহায্য করছি। তাই এই ঘটনাটা কিন্তু আমরা যখন অপেক্ষা করছিলাম তখন তার আগের যে ভিডিওগুলো তাই এখন দেখতে থাকেন। সাতক্ষীরা ঘোষ দোকানে আসলাম, চিন্তা করলাম একটু টক দই খেয়েই নেই, চলে যখন আসছি তাই টক দই নিতে আসি, দেখে টক দই খাবো। আর আপনারা কেমন আছেন অবশ্যই জানাবেন। আর দেখবো এখানে টক দই কেমন হয় সাতক্ষীরার ঘোষ টক দইয়ের দোকানে, এই মিষ্টি দোকানে। এখান থেকে দই নেব, নিয়ে খাবো।
আর ঘুরে ঘুরে দেখলাম গাড়ি অনেক দেরিতে, তার জন্য একটু ঘুরে ঘুরে দেখতেছি। যারাই খুলনা আসেন নয়টা গাড়ি আছে, এছাড়া আর গাড়ি নেই। সন্ধ্যা থেকেই বসে থাকতে হবে, কোনো উপায় নেই। তো অবশ্যই সময়টা আপনারা অন্য কাজে ব্যবহার করতে পারেন, যেমন ঘুরতে আসি আমরা দুইজনে সেরকম। আর টাইম বলে আসতে পারেন যে সকালে যখন আসবেন খুলনা কাজ করবেন, নয়টার আগে গাড়ির কাছে আসলেই হবে, তাহলে আপনারা গাড়ি পেয়ে যাবেন। নয়টার পর ছাড়া গাড়ি নেই। নয়টায় কুয়াকাটা গাড়িগুলো যায়, সে গাড়িগুলো যাওয়া যায় যদি পিরোজপুর কেউ যেতে চান। আমাদের মতন না জেনে আসবেন না, তাহলে বসে থাকতে হবে, যেমন আমরা এখন বসে আছি। চলুন দেখি টক দই কি দিয়ে খাওয়া যায়, সঙ্গেই থাকেন। দুজনে মিলে যাইতে আসি, দেখি রুটি খাবো, যেহেতু দশটায় খাওয়া যায় আজকে। আসতেছে সবাই, চলে আসলাম। কি খাবার তো অনেক রকমের খাবার আছে, অনেক খাবার আছে,
এবার বলে বা নেওয়া যাবে?
নিলে নেওয়া যাবে। এখন চুইজাল দিয়ে গরুর মাংস, এই সেই বিখ্যাত চুইজাল খুলনার। তা আসছে যখন তাতে মিস করা যাবে না, এই জন্য কিন্তু খেতে চলে আসলাম, যার যেটা পছন্দের খাবার। আর একজনের এসে নেহারি খাবে, নেহারি দিয়ে সে খাবে। রুটি আসার আগে কিন্তু টেস্ট শুরু হয়ে গেছে,
রুটি দেয় না?
গরম গরম রুটি চলে আসছে। আর এবার খেয়ে নিতে আসি। খাবার ভিডিও কিন্তু করি না বহুদিন, অনেকদিন পর চিন্তা করলাম একটা ভিডিও করি। সেই লাগে, তুমি একটু নাও, সেই স্বাদ, খুবই মজা লাগতেছে। আর শেয়ার করলাম না। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।